তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস সিক্স টু নাইন মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য বেশ কয়েকটি সাবজেক্টের সম্ভাব্য মানবন্টন নিয়ে আলোচনা করেছি। তো আজকে চলো আমরা আলোচনা করব স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় মানবন্টন ঠিক কেমন হতে পারে। এই একটি ক্লাসের মধ্য দিয়েই তোমরা class six, class seven, class eight এবং নাইনের মানবন্টন কেমন হতে পারে তা সম্পর্কে ধারণা পাবে। শিক্ষার্থীরা দেখো, বিষয়টি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। এখানে আমি যে মানবন্টনটি উপস্থাপন করছি এটি কিন্তু চূড়ান্ত কোনো মানবন্টন নয়। এই মানবন্টনটি আমি একটি স্কুল থেকে সংগ্রহ করেছি, সুতরাং তোমাদের সকলের স্কুলের মানবন্টন যে ঠিক একই রকম হবে এই ব্যাপারে আমি কিন্তু নিশ্চিতভাবে কিছু বলছি না। তাই তোমরা এখান থেকে শুধুমাত্র ধারণা নাও যে মানবন্টন আসলে ঠিক কেমন হতে পারে। দেখো, আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা এবং স্বাস্থ্য সুরক্ষায় যে সকল কাজগুলো আমাদের থাকবে সেগুলোকে মোটা আমরা দুইটি ভাগে ভাগ করব। একটি হচ্ছে একক কাজ এবং আরেকটি হচ্ছে দলীয় কাজ বা দলগত কাজ। তোমরা যে কাজটিকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকো। তো যাই হোক, প্রথমে আমরা দেখে নেব স্বাস্থ্য সুরক্ষা থেকে একক কাজ হিসেবে কোন কোন কাজগুলো করতে হতে পারে। প্রথমত অ্যাসাইনমেন্ট তৈরি, পোস্টার তৈরি, ছক পূরণ, প্রশ্ন উত্তর, স্বমূল্যায়ন, সতীর্থ মূল্যায়ন এবং উপস্থাপন। এই কাজগুলো তোমরা একক কাজ হিসেবে করবে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি করবে। তোমরা জানো যে তোমাদেরকে ষোলো পাতার খাতা দেওয়া হবে এবং এই খাতায় তোমরা এই প্রশ্নগুলো যে দেওয়া হবে এগুলোর উত্তর তোমরা লিখবে। এবার আমরা দেখব দলীয় কাজ বা দলগত কাজ। এখানে যে কাজগুলো থাকবে সেগুলোর মধ্যে প্রথমত অ্যাসাইনমেন্ট, এরপর রয়েছে পোস্টার বা প্রজেক্ট তৈরি, এরপরে ছক পূরণ, এরপর রয়েছে প্রশ্ন উত্তর এবং উপস্থাপন। এই কাজগুলো তোমরা দলীয় কাজ হিসেবে করবে। তো একক কাজে তিরিশ শতাংশ এবং দলীয় কাজে তিরিশ শতাংশ প্রশ্ন করা হবে। মোট আমরা মূল্যায়নের এখানে ষাট শতাংশ প্রশ্ন পেলাম। এবার আমরা দেখে নেব বাকি চল্লিশ শতাংশ। সেখান থেকে দেখো অ্যাসাইনমেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে আমরা দশ দশ করে মোট বিশ শতাংশ প্রশ্ন পাবো এবং দলীয় কাজ উপস্থাপনে সেখানে আমরা দশ দশ করে আরও বিশ শতাংশ প্রশ্ন পাবো। এভাবে মোট আমরা ষাট শতাংশ এবং চল্লিশ শতাংশ সর্বমোট একশো শতাংশ প্রশ্ন পেলাম। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে সময় বন্টন আসলটি কেমন হবে। প্রথম কাজের জন্য আমরা এক ঘন্টা এক ঘন্টা করে মোট দুই ঘন্টা সময় পাবো। এরপরে তিরিশ মিনিটের একটি বিরতি থাকবে এবং বিরতির পরে এক ঘন্টা এবং এক ঘন্টা তিরিশ মিনিট করে আরও দেড় ঘন্টা পরীক্ষা নেওয়া হবে। সর্বমোট আমরা পাঁচ ঘন্টা পরীক্ষা পেলাম। শিক্ষার্থীরা, এভাবেই মূলত অর্ধবার্ষিক মূল্যায়নের মানবন্টন হতে পারে। আলোচনা শেষে আমি আবারও বলছি, এখানে যে মানবন্টনটি আমি উপস্থাপন করেছি এটি কিন্তু চূড়ান্ত কোনো মানবন্টন নয়। তোমরা এটি থেকে শুধুমাত্র ধারণা নাও যে মানবন্টন কেমন হতে পারে, এটিকে সম্ভাবনা হিসেবে ধরে নাও। এর পরবর্তী ক্লাসে তোমরা কোন বিষয়ের মানবন্টন সম্পর্কে জানতে চাও তা এই ভিডিওর কমেন্টে জানিয়ে দাও। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ের মানবন্টন তোমাদের সামনে উপস্থাপন করতে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনেক অনেক ভালো হবে সেই শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।